Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকের ক্লাস অভিশ্রুতি বাংলা ব্যাকরণের ওপর, ঠিক আছে? অভিশ্রুতির জানতে হলে আগে শিখতে হবে অপিনিহিতি। তো অপিনিহিতি নিয়ে কারা কারা ক্লাস চাও তারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। পশ্চিমবঙ্গের চলিত ভাষায় কোনো শব্দে অপিনিহিত হ্রস্বই বা হ্রস্ব যখন লোপ পায় আর আগে অবস্থিত সেই হ্রস্বই বা হ্রস্ব লোপ পেয়ে ভেতরে ভেতরে সন্ধির ফলে যখন নতুন শব্দরূপ তৈরি হয় সেটাকে আমরা বলি অভিশ্রুতি। বোঝা গেল কি না? পশ্চিমবঙ্গের চলিত ভাষায় কোনো শব্দে অপিনিহিত হ্রস্ব বা হ্রস্বই যখন লোপ পায় এবং এক প্রকার আভ্যন্তরীণ সন্ধির ফলে, এই আগে অবস্থিত আমি কেন লিখেছি জানো? তোমরা যে কোনো জায়গায় পাবে পূর্বস্থিত। পূর্বস্থিত মানে কি, এগুলো স্টুডেন্টরা অনেক সময় বুঝতে পারে না। তো আমি এমনভাবে জিনিসটা রেডি করেছি যাতে সবাই বুঝতে পারে, সবাই শিখতে পারে, ঠিক আছে? তো আগে অবস্থিত হ্রস্বই বা হ্রস্ব সম্পূর্ণ পরিবর্তিত হয়ে শব্দটি যখন নতুন রূপ ধারণ করে তখন শব্দের সেই যে নতুন সৃজন, নতুন রূপ, সেইটাকে আমরা বলি অভিশ্রুতি। কীরকম দেখো, যেমন করিয়া, এটা হচ্ছে সাধু ভাষা, অপিনিহিতির ফলে সেটা কি হলো মানুষের মুখে মুখে কইরা, আর অভিশ্রুতির ফলে সেটা সম্পূর্ণ বদলে হলো কি করে। আসিয়া সাধু ভাষা, অপিনিহিত হচ্ছে আইসা, আর অভিশ্রুতি হচ্ছে এসে। দেখো আসিয়া দন্তেশ্বরের হ্রস্বই অন্তস্থ আকার, শেষের দুটো, সেটা কি হয়ে গেল অপিনিহিতের ফলে আইসা, অন্তস্থ আকারটা মাঝখানে এসে হয়ে গেল হ্রস্বই, আর দন্তেশ্বরের হ্রস্বইটা হয়ে গেল জফলা আকার, ঠিক আছে? কিন্তু সেটা অভিশ্রুতির ফলে কি হয়ে গেল এসে। দেখিয়া, দেখা, দেখে, ধরিয়া, ধৈরিয়া, ধরে, মাছুয়া, মাউছিয়া, মেছু, ঠিক আছে? তাহলে বোঝা গেল। তো অপিনিহিতির ক্লাস কাদের কাদের লাগবে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যতদূর জানি এই বাংলাদেশের লোকেরা বা পূর্ববঙ্গের লোকেরা বা তোমার যাদের আমরা বলি চলতি ভাষায় বাঙাল, তারা এই অপিনিহিত শব্দে কথা বলে, ঠিক আছে? তো সেগুলো কারা কারা বাংলাদেশ থেকে আমার চ্যানেলটা ফলো করছো বা আমার ক্লাস দেখছো তারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। কাদের কাদের ক্লাস, কাদের কাদের অপিনিহিতের ওপরে ক্লাস লাগবে, কারা কারা অপিনিহিত শব্দে কথা বলো, আর আজকের ক্লাসটা কেমন হলো তারা কিন্তু প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাবে। আর এই গরমে নিজেদের অবশ্যই খেয়াল রাখবে। হিট স্ট্রোক মানুষের বাড়িতে থাকতে থাকতে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে খাওয়া দাওয়া ব্যাপারে অবশ্যই লক্ষ্য রাখবে, বেশি করে জল খাবে, সাবধানে থাকবে, চেষ্টা করবে সুতির পোশাক পরার, প্রয়োজন না হলে বাইরে ঘোরাঘুরি করবার দরকার নেই। তো চলি, আজকের মতো ক্লাস এখানেই শেষ করলাম। কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে, আর তার সাথে লাইক, সাবস্ক্রাইব এগুলো করবার কথা বলতেই হয় না, কারণ এগুলো তোমরা করেই থাকো। আর আজকের ক্লাস কেমন লাগলো, অপিনিহিত শব্দে কারা কথা বলো, কারা বা বাংলাদেশ থেকে আমার চ্যানেল দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। তাহলে পরের ক্লাসে আমি কিন্তু তাদের নাম এই চ্যানেলে প্রকাশ করব। তোমরা খুব ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। বাই।